বিয়ের 10 বছর পর আমার স্বামীর মনে হলো তার দ্বিতীয় বিয়ে করা উচিত। ভীষণ অবাক হলাম তখন, যখন দেখলাম আমার শাশুড়ির পূর্ণ সমর্থন আছে। ভাবছেন আমাদের সন্তান নেই তাই স্বামী বিয়ে করতে চাইছে? তেমন কিছু না, আমাদের মাশাআল্লাহ দুটো ছেলে আর মেয়ে আছে। তাকে আমি বিয়ের কারণ জিজ্ঞাসা করলাম, তখন সে উত্তর দিল, আমি বেশি টাকা কামাই করি, আমার বউ পালার মুরদ আছে, আমি আর একটা করলে সমস্যা কি, আর ইসলামের নিয়ম আছে। আমি বললাম, বাহ, ভালোই তো ইসলামের মান, তাহলে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তো? তখন আমার স্বামী রাগ দেখিয়ে বলল, বেশি কথা বলো তুমি, আমার ইচ্ছে, আমার এক মেয়েকে খুব মনে ধরেছে আমার অফিসের, আর আমি তাকেই বিয়ে করব। এই বলে সে ঘর থেকে চলে গেল। আমি অনুভূতিহীনের মতো তার যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। আমি আসলে কি করব বুঝতে পারছি না। আসলে খুব টাকা হয়েছে তার। আমার বিয়ের সময় তার বেতন ছিল 23,000, আর এখন পদোন্নতি হতে হতে 23 লাখ 2 লাখ ছড়িয়েছে। এখনও মনে পড়ে সেই দিনগুলির কথা, যখন তার উন্নতির জন্য নামাজ পড়ে কান্না করতাম। যেই সংসারের জন্য দুধে তামাটে আলতা রং তামাটে করলাম, সেই অসুস্থ শাশুড়ির সেবা করলাম এতদিন, আজকে সেই আমাকে উত্তর দিল, আমার ছেলে যদি পালতে পারে তাহলে তুমি এত কথা বলো কেন? তখন আমি আমার শাশুড়িকে বললাম, মেনে নেওয়া কি এতই সহজ মা? আমার শ্বশুর এমন চাইলে আপনি কি মেনে নিতেন? তখন আমার শাশুড়ি আমাকে বললেন, বেয়াদব বললেন, হা হা, উচিত কথা কেউরে ভালো লাগে না। যাই হোক, 10 বছরের সংসার করা স্বামীর আমার মূল্য দেয়নি, সে তো পরের মা, যাকে আমি আপন ভেবে ভুল করছিলাম। কেমন জানি না কান্না আসছে না, নিজের ভাগ্যের উপর হাসি পাচ্ছে, বেইমানগুলোর জন্য এতদিন করেই ভেবে হাসি পাচ্ছে। আমি আসিফের ঘরে আসার অপেক্ষা করতে লাগলাম। আজকে বোঝাপড়া করে সব হিসাব চুকিয়ে নিতে হবে। অন্য মেয়েদের মতো কেঁদে কেটে বালিশ ভেজানো চলবে না। যেই মানুষ এতদিন সংসার করার পর অন্যজনকে আপন করার কথা ভাবতে পারে, তার জন্য কেন কান্না করব। নিজের মনকে অনেক বুঝিয়ে শক্ত করলাম। রাত প্রায় 11টার দিকে আসিফ বাসায় আসলো। অন্যদিন খাবার নিয়ে অপেক্ষা করতাম, তবে আজকে তা আর করলাম না। ছেলে মেয়েদের খাইয়ে ঘুম পাড়িয়ে আমি নামাজ পাটিতে নফলে ইবাদতে বসে আছি। আল্লাহ ছাড়া এই মুহূর্তেই কেউ আমার আপন নয়, তাই তাকে মনের সব কথা বললাম। অনেকক্ষণ কেমন যেন খুব হালকা লাগছে। আসিফ আসার সময় মোবাইলে কথা বলছে শুনলাম, এসে অফিসের ব্যাগ সোফায় রেখে ওইখানে বসে হেসে হেসে কার সাথে যেন কথা বলছে, মাঝে মাঝে গান গাচ্ছে, আবার হাসছে। বুঝলাম যাকে পছন্দ করতো সে এই মেয়ের সাথে কথা বলছে। এর মাঝে আমার শাশুড়ি ডাইনিংয়ে আসিফকে বলছে, কিরে বাবা, অফিসের জামা না ছেড়ে কার সাথে কথা বলছিস? আসিফ উত্তর দিল, তোমার নতুন বউ। এটা শুনে আমার কলিজাটা কেমন মোচড় দিয়ে উঠল। ততক্ষণে আমি নামাজ শেষ করে ডাইনিংয়ে চলে আসছিলাম। আমার শাশুড়ি বলে, দে দে আমাকে দে, একটু কথা বলি।
আসিফ মাকে দিল আর মা কথা বলতে শুরু করলো, কি যা আদুরে ডাক নতুন হবু বউকে। আমি তো খুব অবাক, এই কয়েক বছরে আমাকে তো এইভাবে কখনো ডাকেনি। তখন আসিফ আমাকে দেখে বলে, অনু ভাত দাও। আমি মনে মনে বললাম, বা পুরুষ এখন 2 টাকা বেশি কামাই করে বলে স্ত্রীকে আর মানুষ মনে হয় না, এমন এক ভাব করছে দ্বিতীয় বিয়ে করা কোনো ব্যাপারই না। হায় রে বেইমান, বলে না কম পানির মাছ বেশি পানিতে পড়লে যা হয় আর কি। তবে মুখে কিছু বললাম না। আসিফকে বললাম, তোমার চাকর না আমি, খাইতে মন চাইলে তোমার মাকে বলো ভাত বেড়ে দিবে, আর খাওয়া শেষ করে রুমে এসব কথা আছে। এই বলে চলে আসি। ওইদিকে ও অবাক হয়ে তাকিয়ে আছে কি বললাম, কারণ এই 10 বছরে এই প্রথমে এইভাবে কথা বললাম। এতদিন নরম হয়েছিলাম, এখন একটু গরম হয়ে দেখি। খাওয়া শেষ করে আসিফ রুমে আসে। আমি বলি, শোনো, বেশি কথা বলতে পারবো না, ছেলেমেয়ের দিকে তাকিয়ে তোমাকে তালাক দিতে পারছি না, তবে তোমার সাথে থাকার ইচ্ছাও মরে গেছে। তুমি আর একটা বিয়ে করো কিংবা 10টা করো, তাতে আমার কিছু যায় আসে না। মাস শেষে 50,000 টাকা আমাকে দিবে সন্তানদের পড়ালেখার খরচ বাবদ। আর এই বাড়ি ছেড়ে তুমি তোমার মাকে কালকে যাবে ওইখানে, শুধু আমি আর আমার সন্তানরা থাকবো। বেশি বাড়াবাড়ি করলে পুলিশে কেস খাবে, আমি মামলা করতে পিছপা হব না। আর তোমার এখানে আসার দরকার নাই নিয়মিত। ছেলে মেয়েদের দেখতে মন চাইলে মাঝে মাঝে এসো, এখন যাও অন্য রুমে শো গিয়ে। আসিফের মুখে কথা ছিল না, হয়তো কথা খুঁজে পাচ্ছে না কি বলবে। সহজ সরল সংসারী মেয়েটা কখন যে এমন কঠোর আর চালাক হলো তাই হয়তো ভাবছে। আমাকে আসিফ বলে, মানুষের স্বামীরা অন্য মেয়েদের দিকে তাকালে স্ত্রীরা কান্না করে সমুদ্র বানায়, আর তোমার বর বিয়ে করছে যেন চোখ থেকে এক ফোঁটা পানি দেখলাম না। আমি তখন হাসতে হাসতে উত্তর দিলাম, পাগল নাকি আমি, বেইমানির জন্য কান্না করব নাকি? তুমি যদি এত বছর সংসার করে খুশিতে খুশিতে বিয়ে করতে পারো, তাহলে আমি কেন কান্না করব? এইসব মানুষের জন্য আমার কান্না আসে না, দয়া আসে। তখন আমার স্বামী কিছু না বলে চলে গেল। আজকে অনেকদিন পর আয়নায় নিজেকে ভালো করে দেখলাম। চোখের নিচে গাঢ় করে ডার্ক সার্কেল পড়ে গেছে, তলপেটটা থলথলে কিছুটা ঝুলে গেছে, মুখের আনাচে কানাচে অসংখ্য দাগ, মুটিয়ে শরীরটা কেমন যেন বালিশের মতো এবড়ো থেবড়ো হয়ে গেছে। চুলের কি সিঁড়ি, এতদিন এর দিকে খাটতে খাটতে নিজের দিকে তাকানোর সুযোগ পাইনি। দুধে আলতা রংটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে। যেই রূপে পাগল হয়ে আমাকে বিয়ে করছিল সেটা এখন নেই। বিয়ের পর ভালো একটা ক্রিম কিনতে কিপটেমি করতাম, ভাবতাম শুধু শুধু অপচয়, এই টাকাটা ফিউচারে কাজে দিবে, এই বলে টাকা সেভ করতাম। নিজের জন্য ভালো একটা থ্রি পিস পর্যন্ত কিনে নেই। বাসায় সবাই দামি জামা কাপড় পরলেও আমি কম দামি গজ কাপড়ের থ্রি পিস নিয়ে চালিয়ে যেতাম। ভাবতাম সারাদিন বাসায় থাকি, এত ভালো জামা কাপড় দিয়ে হবে কি। বুয়া রাখার সামর্থ্য থাকার পরেও নিজে দিন থেকে রাত সব কাজ করতাম।
ভাবতাম নিজের করি, বুয়াকে টাকা দিব কেন? এখন দেখি যেই কাজটা ফিউচারের কথা চিন্তা করে করেছিলাম আর সব পানিতে গেল। এখন স্বামী তার ফিউচার অন্য কাউকে নিয়ে সাজাতে চাই, তাই এখন একটু নিজেকে নিয়ে ভাবার সময়। এতদিন সব শখ আহ্লাদ বিসর্জন দিয়েছি, কিন্তু আর না, কার জন্য ভাববো? বিয়ের সময় আমার বয়স ছিল 18, এখন 28। আমার সাথে অনেক মেয়ের এখনও বিয়েই হয়নি, আর আমি দুই বাচ্চার মা। যাই হোক, আজকে থেকে নিজের আর বাচ্চাদের খেয়াল রাখবো শুধু, কোনো বেইমানে না। তাই ঠিক করলাম আজকে একটা ডায়েটিশিয়ানের কাছে যাব। শরীরের বাড়তি ওজন কমানোর খুব প্রয়োজন, সাথে নিজের জন্য কিছু কেনাকাটা করার প্রয়োজন। বয়সের তুলনায় বেশি দেখাচ্ছে, আর অন্যদিকে আসিফ ফিট, দেখলে মনে হবে এখনও সেই 26 বছরের তাগড়া যুবক, অথচ বয়স 37। নামি দামি ব্র্যান্ডের কাপড় আর জুতো ছাড়া কিছু পরে না। প্রত্যেক উইকে নিজের জন্য একটা দিন বরাদ্দ রাখে, যেদিন পুরুষ পার্লারে যেয়ে বিভিন্ন সার্ভিস দিয়ে আসে। কখনো বাধা দেয়নি, আর খুশি হতাম যে আমার স্বামী মাশাআল্লাহ। কিন্তু এখন দেখছি সেই রূপ দিয়ে অবিবাহিত মেয়েকে বিয়ে করতে যাচ্ছে। যাই হোক, আজকে সকালে আসিফ আর ওর মা বাসা থেকে চলে গেছে। আর এই একতলা বাড়িটা আগের থেকে আমার নামে ছিল, বছরখানেক আগে করেছে, দুইটা ফ্ল্যাট করা। যাওয়ার সময় 50,000 টাকা আমাকে দিয়ে গেছে, আর বলে গেছে মাসে একবার এসে টাকা দিয়ে যাবে আর ছেলে মেয়েকে দেখিয়ে যাবে। বিয়ের তারিখ এখনও ফাইনাল হয়নি বলে নাকি জানাবে। আমি যাওয়ার সময় শুধু একটা হাসি দিয়ে বললাম, দোয়া করি তোমার দাম্পত্য জীবন সুখের হোক। আসিফ অবাক হয়ে আমার দিকে কেমন করে তাকিয়েছিল। আমাকে ভাঙতে না দেখে হয়তো বারবার অবাক হচ্ছিল। আসলে ও শান্তি পাচ্ছিল না কেন আমি এত স্বাভাবিকভাবে নিচ্ছি, তাই হয়তো তাকে ভাবাচ্ছে। ও চাচ্ছিল আমি কাঁদি, ওর কাছে ভিক্ষে চাই ভালোবাসার হতো, তখন ও সুখ পেত। যারা আমাদের দুঃখ দেয় তারা চায় আমরা আসলে দুঃখ পাই, যখন দেখে তা বিপরীতে তখন তারা উন্মাদ হয়ে যায়। কিন্তু আমি সেই পৈশাচিক শান্তি কখনো আসিফকে দুঃখ পাই, যখন দেখে তা বিপরীত তখন তারা উন্মাদ হয়ে যায়। কিন্তু আমি সেই পৈশাচিক শান্তি কখনো আসিফকে দেবো না। ওকে বোঝাতে চাই তোমায় ছাড়া আমার দিব্যি চলে যাবে, তুমি না থাকা থাকা ধার ধারি না। আসিফ শেষে একটা কথা বলছিল, অনু, আমার কেন যেন মনে হচ্ছে তুমি আমাকে কখনো ভালোই বাসোনি। তুমি কি সত্যি কখনো আমাকে ভালোবাসোনি? আমি শুধু হেসে উত্তর দিলাম, তুমি যা মনে করো। অনেকেই ভাবছে হয়তো আমি তালাক দিচ্ছি না কেন, একটু আত্ম আহামিকা নেই আমার, আসলে সবই আছে, কিন্তু এত বছর তিলে তিলে গড়া তুলো সংসার ছেড়ে যাব কেন আমি? আমার মা ছেলেমেয়েরা কেন এতিমের মতো বড় হবে? এই সংসার আমার। আসিফকে আমি চাই না, তবে আমি নিজের অধিকার ছেড়ে দেব না। আমি চলে গেলে ও দিব্যি অন্য মেয়েকে বিয়ে করে আনন্দে থাকবে, আর ওই মেয়ে সাজানো সংসার পাবে, তা আমি কখনো হতে দিব না। বিকালে একজন স্বাস্থ্যবিদের সাথে দেখা করতে যাব। বাসায় একজন কাজের খালা রেখেছি, আর দেশ থেকে আমার খালাতো বোন এনেছি বাচ্চাদের দেখে রাখার জন্য। আর এক একা একটা বাড়িতে খুব খারাপ লাগবে। এতদিন আসিফ ছিল, মা ছিল, এখন তারা নেই, তাই ওকে আনা। আমার পরিবারে কেউ জানে না আসিফের দ্বিতীয় বিয়ের কথাটা, আর জানানোর প্রয়োজন বোধ করি না। আমি চাই না আমার জিনিস নিয়ে মানুষ সমালোচনা করুক। মা এই জিনিসটা নিতে পারবে না এই বয়সে, আর যেই জিনিসটা আমি ধার ধারি না সেটা অন্যকে কেন জানানো। স্বাস্থ্যবিদের কথা মতো চলা শুরু করলাম। খাওয়া দাওয়া, ঘুম আর ব্যায়ামের একটা তালিকা বানিয়ে নিয়েছি। 10 কেজি কমাতে হবে 2 মাসে। নিজের জন্য কিছু কেনাকাটা করলাম, কিছু ভালো স্কিন কেয়ার প্রোডাক্ট কিনলাম। আজকে অনেক দিন পরে পার্লারে গেলাম, চুলটা একটা কাট দিলাম, ভালোই লাগছে। এর মাঝে শুনতে পেলাম আসিফ অফিসের কাজের জন্য 3 মাসের জন্য হংকংয়ে যাচ্ছে, তাই এসে বিয়ে করবে। টাকা নাকি আমার অ্যাকাউন্টে সময় মতো দিয়ে দিবে মাসে মাসে। এই খবর আসিফ আমার মোবাইলে মেসেজ করে দিয়েছে। আমি শুধু হুঁ লিখলাম। অন্য সময় আসিফ দেশের বাইরে গেলে আমি ওর ব্যাগ প্যাক করতাম, অন্য অন্য সব কাজ করে দিতাম, আর যাওয়ার সময় ওকে অনেকক্ষণ জড়িয়ে ধরে বসে থাকতাম। এইবার কেমন যেন কোনো অনুভূতি হলো না। যাক, ওকে নিয়ে আর ভাবতে চাই না। ছেলে মেয়েদের নিয়ে ভালোই আছে আলহামদুলিল্লাহ। বিকেলে নিয়ম করে হাঁটতে যাই, আর সাথে ঘুম হচ্ছে ভালো, তাই মুখে অনেকটা লাবণ্য ফিরে এসেছে। আসলে হেলদিভাবে চলাফেরা করলে সব ঠিক থাকে। এখন সব কিছু নিয়ম মোতাবেক করার চেষ্টা করছি। ছেলেমেয়েরা অনেক সময় বলে, আম্মু তোমাকে সুন্দর লাগছে। আমি হাসি। মেয়েটা বড় পাজি হয়েছে, শুধু বলে আম্মু তুমি অনেক সুন্দর। আমি তখন বলি তুমি আমার থেকেও সুন্দর। এইভাবে কীভাবে কীভাবে 2 মাস চলে গেল বুঝতেই পারলাম না। আগের থেকে অনেক শুকিয়ে গেছি, স্কিনটা ভালো হয়েছে এখন আলহামদুলিল্লাহ। কেমন যেন নিজেকে খুব ভালো লাগে। কিছু সুন্দর সুন্দর শাড়ি আর থ্রি পিস কিনেছি, ওইগুলো পরে মাঝে মাঝে বের হই। তখন পাশের বাসা আয়শা ভাবি একদিন জিজ্ঞাসা করে, ভাবি কীভাবে এত পরিবর্তন, আপনাকে এখন চেনাই যায় না, এত স্লিম আর এত সুন্দর লাগছে, কি আর করলাম? তখন আমি উত্তর দিলাম, বেশি কিছু না, নিজেকে ভালোবাসতে শিখলাম এইটুকু। নিজেকে ভালোবাসুন, দেখবেন আপনিও সুখ আর সুখী হবেন। তখন ভাবি বলে, কি যে বলেন ভাবি, কিছুই বুঝলাম না। আমি বললাম, হা হা, না বুঝলে কি আর করার, এই বলে চলে আসি। মাঝে মাঝে ছেলেমেয়েদের সাথে ছবি আমার ননদকে দিতাম, সে ছবি তার ভাই মানে আসিফকে পাঠাতো। আমি চাইতাম আসিফ দেখুক আমি সুখে আছি, তাই ইচ্ছে করেই দিতাম যেন আসিফের কাছে ছবিগুলো যায়। 2.5 মাসের মাথায় আসিফ একদিন মেসেজ দিল, কেমন আছো অনু? হঠাৎ আসিফের মেসেজটা পেয়ে ভেতর থেকে কেমন ছলাৎ করে উঠল। আমি রিপ্লাই দিলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আসিফ বলে, এতদিন আসলাম, একদিনও একটা কল মেসেজ কিছুই দিলে না, আমি কেমন আছি, মরে গেছি নাকি বেঁচে আছি কিছুই জানার চেষ্টা করলে না অনু। আমি রিপ্লাই দিলাম, আমি না নিলে খবর নেওয়ার মতো তো অনেকেই আছে তোমার জীবনে, আর আমি মনে করি আমি এখন এমন গুরুত্বপূর্ণ কেউ হতে পারিনি যে আমি খবর নিলে তোমার কিছু যায় আসবে। তখন আসিফ বলে, এভাবে বলছো কেন অনু, তুমি আমার স্ত্রী। আমি বললাম, বাহ, মনে আছে তাহলে, আমি তো ভুলেই গেলাম। তখন আসিফ আর কোনো রিপ্লাই দিল না। এভাবে কাটতে লাগলো আমার দিনকাল। ছেলে মেয়েদের স্কুল, লেখাপড়া, বিকালে হাঁটতে যাওয়া আর হলিডেতে ওদের নিয়ে ঘুরতে যাওয়া, এইখানে সেইখানে। এর মধ্যে একদিন ছেলে মেয়েদের নিয়ে পদ্ম রিসোর্টে গেলাম। ওইখানে ভালো ভালো ছবি তুললাম আর একটি ছবি খুব সুন্দর হয়, সেই ফেসবুকে প্রোফাইলে দিলাম। সাথে সাথে প্রশংসার ফুলঝুরি পড়তে লাগলো। এর মাঝে শুনলাম আসিফ দেশে ফিরেছে। ননদ আমাকে কল দিয়ে বলে তার ভাই নাকি ছেলেমেয়েদের দেখতে আসবে আজ বিকেলে। তাই আমি ছেলেমেয়েদের খাইয়ে ওদের বলে দিলাম, তোমাদের আব্বু আসবে, কোনো শয়তানি করবে না কিন্তু, আর তোমার আব্বুর সাথে ভালো ব্যবহার করবে। ছেলেমেয়েরা বললো ঠিক আছে। তাই আমি আমার রুমের দরজা লাগিয়ে বই পড়তে লাগলাম, কারণ আসিফ আমাকে দেখতে আসবে না আর আমিও ওর সামনে পড়তে চাই না। কাজের খালাকে বলে দিয়েছি নাস্তা পানি দেওয়ার জন্য সব রেডি করে রাখা হয়েছে। বই পড়তে পড়তে কখন ঘুমিয়ে গেছি বলতে পারি না। দরজায় ঠকঠক আওয়াজে ঘুম ভেঙে যায় আমার। ভাবলাম ছেলেমেয়েরা এসেছে হয়তোবা। দরজা খুলে দেখি আসিফ দাঁড়িয়ে আছে। ওকে দেখে কেমন অপ্রস্তুত হয়ে গেলাম। ও কিছু বলার সুযোগ না দিয়ে ভেতরে এসে দরজা লাগিয়ে আওয়াজ করে লাগিয়ে দেয়। আমার ভেতর কেমন যেন কেঁপে ওঠে। এসে আমার দুই গালে এমনভাবে চাপ দিয়ে ধরে যেন দাঁত বের হয়ে যাবে। বিছানার উপর ফেলে আমার উপর চড়ে বসে। তাৎক্ষণিক কর্মকাণ্ডে আমি পুরো অবাক। আমাকে বলে, এই তোকে এত বড় সাহস দিয়েছে কে ফেসবুকে তোর ছবি দেওয়ার? নিজের সুন্দর চেহারাটা মানুষকে দেখাতে চাস? এত তোর লজ্জা লাগে না? এই তুই কথা বল। এই বলে জোরে মুখ ছেড়ে দেয় আর আমি ছাড়া পেয়ে ওকে ধাক্কা দিয়ে ফেলে দেই আমার উপর থেকেই, আর পাগলের মতো হাসতে থাকি। ও কিছুটা অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে, হয়তো আমার হঠাৎ হাসি ও মেনে নিতে পারছে না। আমি হাসতে হাসতে বললাম, আমি সুন্দর? আমি যদি সুন্দর হতাম তাহলে আমার স্বামী কখনো অন্য নারীকে বিয়ে করতে চায় নাকি? আচ্ছা, কোন পাগলে এই কথা বিশ্বাস করবে বলো আসিফ? তখন আসিফ নিচের দিকে তাকিয়ে আছে। তখন আমি কিছুটা রেগে গিয়ে বললাম, ছবি দিয়েছি, আরও দিব, আমার ইচ্ছে। এই তুমি কি? আমি এখন সিদ্ধান্ত নিয়েছি তোমাকে তালাকনামা দিব, সইও করে দিব। আসলে এই জীবন একা একা থাকা খুব কঠিন। তুমি ঠিকই আর একটা মেয়েকে নিয়ে সুখে থাকবে, আর আমি সন্ন্যাসীর মতো একা জীবন কাটিয়ে দিব। আমারও অধিকার আছে কারো ভালোবাসা পাবার, আদর্শ পাবার। আর যখন তখন আমার শরীরে হাত দিবা না, লজ্জা করে না এইভাবে আমাকে ব্যথা দিতে? আমি আর তোমার মুখ দেখতে চাই না, এক্ষুনি চিৎকার করার আগে এখান থেকে বের হয়ে যাও। এই বলে ধাক্কিয়ে ওকে ঘর থেকে বের করে দিলাম। দরজা লাগিয়ে ইচ্ছে মতো কান্না করলাম। তালাকের কথা বলে দিলাম। সত্যি কীভাবে তালাক দিব? আমার যে কলিজা ছিঁড়ে যাবে। তখন নিজেকে নিজে বুঝালাম, কার জীবনে এ আগাছা হয়ে পড়ে থাকার চেয়ে বিদায় নেওয়া খুবই ভালো। ও ওর নতুন বউ নিয়ে রং তামাশা করবে আর আমি দেখেও কিছু বলতে পারবো না, ভেতরে ভেতরে দুঃখ পাবো, এর থেকে চলে যাওয়াই ভালো। তাই পরদিন একজন উকিলের সাথে দেখা করলাম। আসিফের বর্তমান ঠিকানায় নোটিশ পাঠিয়ে দিয়ে ছেড়ে দিলাম। এসে আবার ছেলেমেয়ে নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। এইভাবে এক সপ্তাহ যাওয়ার পর একদিন শাশুড়ি আমার বাসায় এসে আমি ওনাকে দেখে খুব অবাক হই, কারণ উনি এখানে আসার কথা না। এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, মা রে, আমার আসিফকে তুই বাঁচা মা। আমার ভেতর ধক করে ওঠে, আসিফ আবার কি হলো? আমি মাকে বসে জিজ্ঞাসা করলাম, মা কি হয়েছে ভালোভাবে বলুন আর কান্না বন্ধ করুন। তখন আমার শাশুড়ি বলে, 3 দিন আগে তোমার দেওয়া তালাকের নোটিশ আমাদের বাসায় যায়। আসিফ ওইটা পাওয়ার পর থেকে খায় না, ঘুমায় না, সারাদিন বিছানায় পড়ে থাকে। আজকে আমাকে ধরে পাগলের মতো কান্না করতে করতে বলে, মা অনুকে এনে দাও, ওকে ছাড়া আমি কিভাবে থাকবো? তখন আমি বলি, এই তুই না দ্বিতীয় বিয়ে করবি বলেছিলি, এখন আবার অনুকে চাস কেন? তখন আমার ছেলে বলে, যখন অনু আমার থেকে দূরে যেতে থাকলো তখন আমি অনুর মর্যাদা বুঝি, ওর যত্ন ভালোবাসা সব বুঝতে পারি। আর যেই মেয়ের সাথে কথা বলতাম কয়েকদিন পর বলার পর বুঝি ও আমার অনুর মতো কতক্ষণ ও ভালোবাসতে পারবে না। তাই ওর সাথে অনেক আগেই কথা বলা অফ করে দিয়েছি। আমি ভেবেছিলাম অনুকে দেশে এসে বুঝিয়ে বলবো, কিন্তু ও আমার কথা না শুনে রুম থেকে বের করে দিয়েছে। ও যে সত্যি তালাকনামা দিবে তা কখনো আমি ভাবতে পারিনি, কারণ আমার বিশ্বাস ছিল ও কখনোই এমন করতে পারে না। তুমি যদি ওকে না এনে দাও তাহলে আমি খাবো, তবুও তালাক দেবো না, প্লিজ মা আমাকে এনে দাও। এই বলে আমার শাশুড়ি কাঁদতে লাগলো। আমি সব শুনে শান্ত হয়ে বসে আছি। আমার শাশুড়ি আমার উত্তরে আসায় মুখের দিকে তাকিয়ে আছে। আমি কিছুক্ষণ সময় নিয়ে তাকে বললাম, দেখুন মা, আপনি মুরব্বী মানুষ, আমি আপনাকে অসম্মান করতে চাই না, তবু একটা কথা বলতে চাই, আপনাদের মা ছেলে দুজনেই এইরূপ দেখা হয়ে গেছে। আপনারা গিরগিটির মতো রং পরিবর্তন করেন, আর আপনাদের কথাই তো সব হবে না। আমারও নিজের কিছু সিদ্ধান্ত আছে, আমাকে সময় দিন, আমি ভেবে আপনাকে জানাবো। আমার শাশুড়ি আমার এমন উত্তর কখনো আশা করেনি হয়তো, কারণ 10 বছর তাদের হ্যাঁতে হ্যাঁ নাতে না বলেছি, তাই হয়তো ভাবছে এখনও তাই করব। কিন্তু এই এক ধাক্কায় আল্লাহ আমাকে সব শিখিয়ে দিয়েছে। আমি কখনো ভুলবো না আমার স্বামীর পরকের কথা, আমার শাশুড়ির অন্যায় উপদেশ কিছুই ভুলিনি, কিছুই না। আমার শাশুড়ি শেষবারের মতো আমার হাত ধরে বললেন, মা ভুল তো মানুষই করে, আমি তোমার সাথে অন্যায় করেছি তা কখনো অস্বীকার করব না। আমার ছেলে করেছে, কিন্তু এই অভাগী পাপী মায়ের কথা চিন্তা করে দেখো, আমার ছেলে তার সাজা দৈনিক মানসিক অশান্তি ওকে ঘুমাতে দেয় না, ও কান্না করে। এই বলে আমার শাশুড়ি চলে গেলো। আমি কি করব কিছুই বুঝতে পারছি না। ছেলে মেয়ের দিকে তাকালে কিছুই ভালো লাগে না। আমি চাই না ওরা একটা অসুস্থ পরিবেশে মানুষ হোক, ভালো থাকুক। 2 দিন ভাবার পর ঠিক করলাম আমাদের কি করা উচিত। আজকে ভাবলাম ছেলে মেয়েকে সাথে ঘুমাই, কেমন যেন অশান্তি লাগছে। তাই যেমন ভাবা তেমন কাজ, ওদের সাথে ঘুমাতে গেলাম। ওরা দুইজনে আমাকে পেয়ে কী যে খুশি। দুইজনকে দুই পাশে নিয়ে মাথায় হাত বুলাচ্ছি। তখন ছেলেকে জিজ্ঞেস করলাম, আচ্ছা ধর আমি আর তোমাদের পাপা আলাদা থাকতে শুরু করলাম, তখন তোমাদের কেমন লাগবে? ছেলে উঠে বলে, কেন মা, পাপা আলাদা থাকবে কেন? আমার পাপাকে ছাড়া ভালো লাগে না। মেয়েও তার ভাইয়ের সাথে তাল মেলালো। তখন আমি বললাম, আচ্ছা আমাকে ছাড়া থাকতে পারবে? তখন ওরা দুজনে জড়িয়ে ধরে কান্না শুরু করলো আর বলে, না মা, আমরা তোমাকে ছাড়া কিভাবে থাকবো? আমি তখন ওদের দুজনকে থামাতে থামাতে বললাম, আরে আমি তো মজা করছি, আমি আমার মানিককে রেখে কোথাও যাব। মনে মনে নিজেকে দুইটা থাপ্পড় মারতে মন চাইলো, আমি কি পাগল, ওদের সামনে এমন কথা বলছি, ছি।
কেমন মা আমি, সন্তানদের কান্না করালাম। সকাল সকাল উকিলের কাছে গেলাম। তালাকের নোটিশ বাতিল করার পর আমি পারবো না আসিফকে তালাক দিতে, কারণ আমি যে মা, আমার ভালো খারাপের চেয়ে সন্তানের ভালো থাকা আমার কাছে গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, আমি আসিফকে আর আগের মতো গ্রহণ করতে পারবো না তা ঠিক। ওর প্রতি ভালোবাসা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে, যা হাজার চেষ্টা করলেও ঠিক করতে পারবো না। আমি চাই আমার ছেলে মেয়ে সুস্থ পরিবেশে বড় হোক। ওদের মুখের দিকে তাকিয়ে বিষ খেতেও আমি পিছপা হব না, এটাই সামান্য বিষয়। 2 দিন পর আসিফ বাসায় এসে আমাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ বসেছিল। আমি অনুভূতিহীন মতো ওর সাথেই ছিলাম। আসিফ আমার আগ্রহ না দেখে বলল, অনু, তুমি কি আমাকে ক্ষমা করেনি? আমি উত্তর দিলাম, আচ্ছা আসিফ, ক্ষমা কি এতই সহজ? তুমি দ্বিতীয় বিয়ে করবে বলছিল, তার মানে আমি যে তোমার জীবনে কত মূল্যহীন হয়ে পড়েছিলাম, কতটা অপ্রয়োজনীয় হয়ে পড়েছিলাম, তুমি বুঝতে পারছো? আর আমি তা কিভাবে ভুলি আসিফ? আমার এত বছরের ভালোবাসা এই প্রতিদান দেখে আমি ওই দিনে ভিতর থেকে মরে গেছিলাম, আর তুমি বলছো তোমাকে ক্ষমা করছি কি না? বিষয়টা ক্ষমা না আসিফ, আসল কথা আমি নির্জীব হয়ে গেছিলাম। আসিফ আর কোনো কথা বলেনি সেই দিন। এভাবে কাটতে লাগলো আমাদের দিনকাল। আসিফ তার অতীতের কাজের জন্য বারবার অনুতপ্ত হয়েছে, যা আমি চোখে স্পষ্ট দেখতাম। ওর বিভিন্ন কার্যক্রমে আমি ওর প্রতি আবার দুর্বল হয়ে পড়লাম। আবার শুরু করলাম আমাদের ভালোবাসার দিন চলা। কিন্তু এখন নিজেকে সময় দিই, নিজের দিকে খেয়াল রাখি সবার পাশাপাশি। আল্লাহর কাছে হাজার শুকরিয়া জানাই, আল্লাহ যে আমাকে সুখ দিয়েছে। এরপরে কেটে গেল আরও অনেক বছর। ছেলে মেয়ে যার যার জীবন নিয়ে ব্যস্ত, আমি আর আসিফ একলা বাড়িতে থাকি। অবশ্য কাজের লোক দুইজন আছে। ছেলে মেয়ে নিয়মিত খোঁজ নেয়, বুড়ো বুড়ি ভালোই চলে যায়। এর মাঝে আসিফ আমাকে একা না করে না ফেরার দেশে চলে যায়। ওর মৃত্যুর পর আমি ছেলের সাথে থাকা শুরু করি। নাতিদের সাথে আনন্দের দিন যায় আমার, আলহামদুলিল্লাহ। এর মাঝে একদিন জমি আর জামার কাগজ চেক করতে গিয়ে আসিফের একটা ডায়েরি পাই। বেশ পুরনো হবে। কৌতূহল নিয়ে পড়া শুরু করলাম। ডায়েরিতে এক জায়গায় আমার হৃদক্রিয়া বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হলো। ওইখানে লেখা আছে, আজকে রায়হান আসিফের বন্ধু এবং কলিগের সাথে বাজি ধরছিলাম যে দুইজন দুইজনের বউকে গিয়ে বলবো আমরা দ্বিতীয় বিয়ে করব, দেখি কে জিতে। আমার বউ ধরেছে বলার পর বউদের রিয়াকশান দেখবো এবং 3 মাসের মাথা কথা বলে বাহিরে যাব, আর এসে দেখব বউদের কত অধঃপতন হয়েছে, কার বউ কাকে বেশি ভালোবাসে। পরের পাতা, রায়হানের বউ নাকি অনেক কান্নাকাটি করছে ও বিয়ে না করে, তবে রায়হান বলছে সে নাকি করবে। আর এইদিকে অনু কিছুই করেনি, উল্টে আমাকে বাড়ি থেকে বের করে দিল মা সহ। আর মার উপর খুব জেদ লেগেছে যে সে কেন আমার অন্যায়কে কেন সমর্থন করলো, সে কেন অনুর পক্ষ নিল না। রায়হান এই কথা শুনে বলে, অনু নাকি আমাকে ভালোবাসে না, ভালোবাসলে ঠিকই কান্না করতো, কিন্তু আমি জানি আমার অনু আমাকে খুব ভালোবাসে। পরের পাতা, অনুর ছবি আতিফা অনু আসিফের বোন আজকে দিল। আমার অনুকে যা লাগছে মাশাআল্লাহ। অনু একদম নিজের যত্ন নেয় না, এইবার নিচ্ছে। আমার খুব একদম নিজের যত্ন নেয় না, এইবার নিচ্ছে। আমার খুব ভালো লাগছে, মন চাচ্ছে আবার বিয়ে করি বউটাকে। পরের পাতা। আজকে অনু ছবি নিজের প্রোফাইলে দিয়েছে। তখন রায়ান আমাকে বলে, তোর বউ আরেকজনকে পটাতে চায়, তাই এমন সুন্দর ছবি দেখছে, দেখবি পাখি অন্য ডালে চলে গেছে বন্ধু। আমার খুব খারাপ লাগলো। ঠিকই কি অনু অন্য কাউকে নিয়ে সুখে থাকতে চায়? না, আমার অনু এমন না। তার পুরো অঙ্গে জীবন শুধু আমার ছাপ থাকবে আর আমার স্পর্শ থাকবে, আর কেউরে না। বাসায় যেয়ে নেই দেখাচ্ছি মজা। পরের পাতায় আজকে রায়হানের জন্য খুব খারাপ লেগেছে। ওর বউ ওর রুমে অন্য পুরুষের সাথে অনৈতিক কাজে নিজে নাকি হাতে নাতে ধরা পড়েছে। পরে জানতে পারে ওই ছেলের সাথে নাকি ওর বউয়ের এক্স ছিল। বিয়ের পরেও নাকি তাদের মাঝে মেলামেশা হতো। রায়হান নাকি ওর বউরে তালাক দিচ্ছে। শুনে খুব খারাপ লাগলো। পরের পাতায় অনু আমাকে তালাকনামা দিয়ে দিয়েছে, আমি মেনে নিতে পারছি না। আমার অনু কত কষ্ট পেয়েছে আমি আজকে বুঝতে পারলাম। তাই তো অনুর চোখে কোনো পানি ছিল না, অতি শোকে পাথর হয়ে গেছে আমার অনু। আমি কি করে বুঝাই আসিফ তোমার আছে। এখন যদি বাজির কথা বলি তবুও অনু বিশ্বাস করবে না, ভাববে বানিয়ে বলছি। তাই অনুকে আমি এইসব কিছুই বলবো না, শুধু ওকে প্রমাণ করতে হবে আমি ওকে কতটা ভালোবাসি। পরের পাতায় আমার অনু আসলে খুব কষ্ট পেয়েছে, তা আজকে বুঝতে পারলাম ওর কথা শুনে। ওকে আমি জিজ্ঞাসা করছিলাম আমায় ক্ষমা করেছে কি না। আমায় ও যখন যা বলল তাতে বুঝলাম ও অনেক আঘাত পেয়েছে। আরে পাগলি, এতদিন সংসার করে বুঝলি না তোর আসিফ কেমন? তুই আমাকে এত নিচ ভাবলি? আসলে দোষ আমারই, আমি কেন এমন করতে গেলাম? রায়হান আমাকে বলে, ভাবি তোকে অনেক ভালোবাসে, তুই অনেক ভাগ্যবান। রায়হানকে দেখে খুব খারাপ লাগলো। বেচারা খুব গর্ব করতো বউ নিয়ে, ওকে খুব ভালোবাসে, কিন্তু এমন কিছু দেখে খুব খারাপ লাগে। আমি পুরো ডায়েরি পড়ে কান্নায় ভেঙে পড়লাম। আল্লাহ, আমি আমার আসিফকে কেন এত ভুল বুঝলাম, ওকে এত কষ্ট দিলাম। এই ঘটনার পর পুরো এক বছরের বেশি ওকে কাছে আসতে দেয়নি। দৈনিক কড়া কড়া কথা শুনেছে, ও কিচ্ছুটি আমাকে বলেনি, সব চুপ করে সহ্য করেছে। আল্লাহ গো, আমার মরে যেতে ইচ্ছে করছে। আমি এক অভাগী যে স্বামীর মন বুঝতে পারিনি। ও আমাকে এত বিশ্বাস করতো, অথচ আমি কিছুই দিতে পারলাম না ওকে। এরপর কেটে গেল কত বসন্ত। ওপারে গিয়ে ওর কাছে ক্ষমা চাওয়ার অপেক্ষায় আছি। আল্লাহ হয়তো আমার উপর নারাজ, তাই আমাকে আসিফের কাছে যেতেই দিচ্ছে না। আজকে তালাকনামা উঠিয়ে নিয়েছিলাম বলে, নয়তো কত বড় ভুল আমার দ্বারা হয়ে যেত। এই জিনিসটার জন্য মনে একটু আফসোস কম লাগে। আমি এখন শুধু আমার আসিফের কাছে যেতে চাই। কই তুমি আসিফ? আমার আর এই দুনিয়া ভালো লাগে না, আমি তোমার কাছে যেতে চাই, এত এত অভিমান করতে চাই, কেন তুমি এমন করলে? আসিফ আমার নিখুঁত ভালোবাসার মানুষ। সমাপ্ত। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.